দর্শক বন্ধুরা, আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ লাইভ আসতে চলেছে দুপুর 2টো এবং রাত 9টায়। কিন্তু এই মুহূর্তের একটা বিশেষ খবর, সেটা হচ্ছে আপনারা জানেন যে ভারতবর্ষে সেনাবাহিনী, পুলিশ সমস্ত কিছু থাকা সত্ত্বেও RSS এমন একটি সংগঠন আনরেজিস্টার্ড এবং বারবার ব্যান করা হয়েছিল, কারণ তারা এই স্বাধীন দেশের বুকেও যুব সমাজকে বিভ্রান্ত করে তাদেরকে জঙ্গি তৈরির ট্রেনিং দেয়, অস্ত্র ট্রেনিং দেয়, যার ফলাফল আমরা দেখেছি বিজেপি RSS এর শাসনে কিংবা যখন শাসনে ছিল না তখনও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দলিত, আদিবাসী, মাইনরিটি অর্থাৎ মুসলিমদের উপরে আক্রমণ করা এবং দাঙ্গা লাগানোর ঘটনা ঘটেছে। এবং ঘটিয়েছে কারা? এই সমস্ত গরিব ঘর থেকে তুলে আনা সেই সমস্ত বিভ্রান্ত, অশিক্ষিত, মূর্খ ছেলেদেরকে বানর বাহিনীতে যোগদান করানো, অস্ত্র ট্রেনিং দিয়ে জঙ্গি তৈরি করার খেলায়। অর্থাৎ একটা প্যারালাল জঙ্গি বাহিনী বা বলা যায় তাদের ভাষায় তাদের নিজস্ব সেনা দল তৈরি করার একটা চেষ্টা কিন্তু দীর্ঘদিন ধরে চলছিল। কিন্তু বিগত 10 বছরে মোদি জামানায় কিন্তু তাদের লেজ ফুলে মোটা হয়ে গেছে এবং তারা এখন সরাসরি চাইছে যে সরাসরি ভারতবর্ষের যে আর্মি রয়েছে, পুলিশ একাডেমিগুলো রয়েছে, সমস্ত জায়গা সেগুলো তারা RSS নিয়ন্ত্রণ করবে। এই জন্য নতুন করে তারা বিভিন্ন আর্মি স্কুলগুলো এবং পুলিশ ট্রেনিং স্কুলগুলো সেগুলো সবই RSS হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে। এই নিয়ে একটা কলকাতা টিভির সুচন্দ্রিমা একটা অসাধারণ একটা রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সেই রিপোর্টটি তুলে ধরবো। রিপোর্টটি অসাধারণ একটি রিপোর্ট, তো রিপোর্টটি দেখবেন আর ভাববেন যে একটা স্বাধীন দেশে পুলিশ ইউনিটেই থাকা সত্ত্বেও একটা আলাদা করে জঙ্গি তৈরি করার যে সংগঠন, তারা এখন এই পুলিশ এবং মিলিটারি তারা শিক্ষাদান করবে। এবার কি ধরনের শিক্ষাদান সাম্প্রদায়িক হিংস্র জন্তু জানোয়ারে তৈরি করবে এই পুলিশ মিলিটারিদের, সেটা তো বোঝাই যায়। তারা সংবিধান নয়, তারা RSS এর আইডিওলজিতে চলবে। অর্থাৎ দেশের মানুষের মধ্যে গৃহযুদ্ধ লাগানো এবং দেশে দাঙ্গা হাঙ্গামা বাড়ানোর জন্য জঙ্গিদের, অর্থাৎ এই RSS জঙ্গিদের সেফগার্ডে রাখার জন্য একটা লিগালাইজ করা হচ্ছে জঙ্গিদের এবং তার ট্রেনিং RSS দেবে। ফলে এটা একটা খুব ভয়ানক দিকে যাচ্ছে। এটা অনেকটা সেই হিটলারের মতো নাৎসি বাহিনী তৈরি করা, যেখানে ইহুদিদের বিরুদ্ধে গণহত্যার জন্য উস্কানি দেওয়া, সেই খেলার দিকে এগোচ্ছে। ভারতবর্ষকে একটা তালিবানি শাসন বা হিটলারি শাসনের দিকে নিয়ে চলে যাচ্ছে তারা। দেখুন রিপোর্টটি এবং অবশ্যই শেয়ার করবেন। আরেকটা আপনাদেরকে বলার, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা কাজ করছি, বিভিন্ন জেলায় জেলায় কাজ চলছে। এই মুহূর্তে আমরা দামাল বাংলা থেকে একদম প্রত্যন্ত এলাকাগুলোতে প্রচারে যাচ্ছি। আজকে মানিকদা বেরোচ্ছেন, কয়েকদিনের মধ্যে আমিও যুক্ত হয়ে যাব, কারণ আমি গত 12 দিন বিভিন্ন জেলার বিভিন্ন কেন্দ্রে আমরা দেশ বাঁচাও গণমঞ্চের নামে প্রচার চালিয়েছিলাম, বিভিন্ন শিল্পী, বুদ্ধিজীবী, সাহিত্যিক, অভিনেতা, অভিনেত্রী তাদের এবং গানের দল, নাটকের দল নিয়ে। তো সেটা জাস্ট গতকাল শেষ হয়েছে।
এই মুহূর্তে দামাল বাংলা, তারা আমরা গতবার ইলেকশনের সময় 2021-এ ইলেকশনের আগেও কিন্তু সিএ নিয়ে আমরা প্রত্যন্ত গ্রামের মানুষদের, বিশেষ করে উদ্বাস্তু কলোনিগুলোতে আমরা প্রচার চালিয়েছি এবং আবার নতুন করে শুরু হচ্ছে। এই বিষয় নিয়ে আমাদের কাছে যে লিফলেট তৈরি করা হয়েছে, সেই লিফলেটের কপি যদি আপনারা পেতে চান, নিজের মতো করে ছাপিয়ে আপনারা বিলি করতে চান, অবশ্যই আমার নাম্বার 9331331333, এই লিফলেট আপনারা নিজের মতো করে ছাপিয়ে বিলি করতে পারেন। একই সাথে একটা ভয়েস রেকর্ডিং করা হয়েছে প্রচারের উদ্দেশ্যে, মাইকিং করার জন্য। সেই ভয়েস রেকর্ডিংগুলো যদি আপনাদের লাগে, তাহলে আপনারা সেটা চালিয়ে এলাকা এলাকায় লিফলেটিং করতে সুবিধা হবে আপনাদের। তো সেটাও যদি পেতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আর আমরা বাঙালি বাঁচাও অভিযান নামে যে গ্রুপটা তৈরি করেছিলাম আমাদের এই চ্যানেল থেকে, যারা আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার পরে যারা ভিকটিম হয়েছিলেন তাদের হেল্প করার জন্য, তো সেখানে আমরা গ্রুপ থেকে আমরা নিজস্ব একটা লিফলেট তৈরি করতে যাচ্ছি, যেটা ভেবেছিলাম যে মতুয়াদের যে বারুণী উৎসব হলো ঠাকুরনগরে সেখানে করব, কিন্তু আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য হয়নি। এই জন্য আপনাদের কিছু ডোনেশন প্রয়োজন, কারণ আপনাদের সহযোগিতা থাকলে বোঝা যাবে আপনারা চাইছেন বিষয়টা। ফলে আমার এই মোবাইল নাম্বার 9331331333, এই নাম্বারে আপনারা গুগল পে, ফোনপে, পেটিএম যেভাবে হোক অনলাইনে যে কোনো নাম্বার থেকে আপনারা ডোনেশন পাঠাতে পারেন। তাতে আমরা নিজস্ব উদ্যোগে কিছু কিছু উদ্বাস্তু এলাকায় আমরা কিছু প্রোগ্রাম করব, মাইকিং করব, লিফলেটিং করব, একটা মিনিমাম খরচা আছে। তো এই সহযোগিতাটা আপনাদের তরফ থেকে প্রয়োজন। ফলে আপনারা মিনিমাম একটা ডোনেশন বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি বেশিও দিতে পারেন। 9331331333 এই নাম্বারে আপনারা অনলাইন কিছু ডোনেশন পাঠান, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। কারণ এবারের নির্বাচনটা কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি, কারণ এবারে বিজেপি জেতা মানে বাঙালির পরাজয়। আর বাঙালি যদি জেতে তাহলে বাংলার জিতবে, দেশ জিতবে, সংবিধান বাঁচবে, আপনি বাঁচবেন, আপনার নাগরিকত্ব, অস্তিত্ব সবকিছু বাঁচবে। দেখুন কলকাতা টিভি সুচন্দ্রিমার অসাধারণ একটি রিপোর্ট।
নমস্কার, শুরু করলাম আজকের চতুর্থ স্তম্ভ। আমি সুচন্দ্রিমা। 1961 সালে প্রতিরক্ষা দপ্তরের অধীনেই তৈরি হয়েছিল বেশ কিছু সৈনিক স্কুল, যেখান থেকে পড়ে অনেক ছাত্র প্রতিরক্ষার বিভিন্ন স্তরে যোগ দেবেন। সারা দেশেই এমন অনেক সৈনিক স্কুল আছে। এবার সেই সব স্কুলগুলো পরিচালনার ভার দেওয়া হচ্ছে বেসরকারি মালিকানার হাতে। দায়িত্ব পাচ্ছেন RSS বিজেপি ঘনিষ্ঠ ব্যক্তি বা লোকজন। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, হিন্দু ধর্মীয় সংগঠন সাধ্বী ঋতম্ভরা, যিনি গডসেকে দেশপ্রেমিক বলেই মনে করেন, তিনি পেয়েছেন দুটো সৈনিক স্কুলের ভার।
এবার গডসের নিশানা যাতে আরো নির্ভুল হয় তার ব্যবস্থা পাকা। রাজস্থানের মহন্ত বালকনাথ যোগীর হাতে দেওয়া হয়েছে একটা সৈনিক স্কুল পরিচালনার ভার। আসলে দেশের গোটা প্রতিরক্ষা দপ্তরের মাথায় বসছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। বহু আগেই অগ্নিবীর প্রকল্প চালু করা হয়েছিল। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়, তেজস্বী যাদব এবং কর্ণাটকের জেডিএস নেতা এইচডি কুমারস্বামী, এই তিনজনেই অগ্নিপথ নিয়ে তাদের প্রতিক্রিয়া দেবার সময় বলেছিলেন, এটা RSS এর একটা চক্রান্ত, এর পেছনে অন্য উদ্দেশ্য আছে। অনেকে হেসেছেন, অনেকেই বলেছেন অগ্নিবীরের সঙ্গে RSS এর সম্পর্কটা কোথায়? এখন ক্রমশ তা পরিষ্কার হয়ে যাচ্ছে। আসুন এই আলোচনাটাকে আরেকটু বাড়ানো যাক, আরো কিছু তথ্য দিয়ে বোঝার চেষ্টা করা যাক, কারণ ওনারা যা বলেছেন তা 100-র ওপরে 200% সত্যি। খুব সোজা করে বললে RSS BJP এক ফ্যাসিস্ট শক্তি, তাদের লক্ষ্য হিন্দু রাষ্ট্র। আর সেই লক্ষ্যতে পৌঁছতে হলে তারাও জানেন দরকার এক সুসজ্জিত বাহিনী। কেবল কিছু উদ্ভ্রান্ত যুবক হাতে ডান্ডা, বল জয় শ্রীরাম বল না বললেই থাপ্পড়, চর, কিল, ঘুষি, গণধোলাইয়ের কিছু মৃত্যু বা গৌরী লঙ্কেশ, দাভোলকর, পানসারে, কালবুর্গির মতো কয়েকটা গুপ্ত হত্যাই নয়। হাতে ভাগওয়া ঝান্ডা নিয়ে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চাই এক সুসজ্জিত বাহিনী। উদাহরণ হিটলারের গেস্টাপো বাহিনী। রাতে 20, 25, 30 জনের বাহিনী এসে নিঃশব্দে তুলে নিয়ে যাবে বিধর্মীদের, প্রতিবাদীদের। এলাকার প্রত্যেকে জানলার ফাঁক দিয়ে দেখবে বিধর্মীদের আশ্রয়দাতা বা প্রতিবাদীদের হাল দেখবে ওই গেস্টাপোদের, যারা হিংস্র, রুথলেস, মায়া দয়াহীন। হ্যাঁ, তেমন বাহিনী চাই, এমনটা আজ নয়, স্বাধীনতার বহু আগে থেকেই ভেবেছিল হিন্দু মহাসভা, RSS। নেতাজির বাহিনীর সঙ্গে তুলনা করবেন না। আইএনএ লড়ছিল দেশের স্বাধীনতার জন্য, ইংরেজদের বিরুদ্ধে। হিন্দু মহাসভা আর RSS বাহিনী তৈরি হচ্ছিল ইংরেজদের বদান্যতায়। ডক্টর বালকৃষ্ণ শিবরাম মুঞ্জে 1930-এর শেষের দিকে নভেম্বর ডিসেম্বর মাসে গিয়েছিলেন ইতালি। তখন সেখানে মুসোলিনির রাজত্ব। উনি ঘুরে দেখেছিলেন ইতালির কয়েকটা মিলিটারি স্কুল। দেখার পর যাকে বলে ইমপ্রেসড হয়েছিলেন। আচ্ছা, কে এই ডক্টর বালকৃষ্ণ শিবরাম মুঞ্জে? ইনি সাভারকারের শিষ্য আর RSS প্রতিষ্ঠাতা কেশব বলিরাম হেডগাওয়ারের মেন্টর, গুরু।
1927 থেকে 1937 পর্যন্ত ইনি ছিলেন হিন্দু মহাসভার রাষ্ট্রীয় সভাপতি। 1937-এ সেই আসনে বসেন বিনায়ক দামোদর সাভারকর। এর আগে বলেছিলাম 8ই অগস্ট 1947 একই প্লেনে চেপে দিল্লি গিয়েছিলেন সাভারকর, দুই গান্ধী হত্যাকারী নাথুরাম গডসে আর নারায়ণ আপ্তে। তারা গিয়েছিলেন দিল্লিতে হিন্দু মহাসভার বিশেষ বৈঠকে, যে বৈঠকে হাজির ছিলেন এই ডক্টর BS Moonje. যে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 15ই অগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হবে না। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ত্রিবর্ণ জাতীয় পতাকা তোলার কোনো প্রশ্নই নেই। চিহ্নিত করা হয়েছিল এক 72 বছরের বৃদ্ধকে, বলা হয়েছিল অ্যান্টি ন্যাশনাল, দেশ বিরোধী, দেশের শত্রু। গান্ধীজির অহিংস আন্দোলনের বদলে হিন্দু রাষ্ট্র গঠনের জন্য হিন্দু বাহিনী চাই, এই স্লোগান, এই স্বপ্ন দেখেছিল সাভারকার। সেই স্বপ্নকে সাকার করার দায় নিয়েছিল এই ডক্টর BS Moonje. কারা সাহায্য করলো? বা একটু উল্টো দিক থেকে দেখা যাক, কাদের কাছে তিনি সাহায্য চাইলেন? বলছি সে কথা বিরতির পর, সঙ্গে থাকুন। হিন্দু রাষ্ট্র গঠনের জন্য হিন্দু বাহিনী চাই, এই স্লোগান, এই স্বপ্ন দেখেছিল সাভারকার। সেই স্বপ্নকে সাকার করার দায় নিয়েছিল এই ডক্টর BS Moonje. কারা সাহায্য করলো? বা একটু উল্টো দিক থেকে দেখা যাক, কাদের কাছে তিনি সাহায্য চাইলেন? ব্রিটিশ আর্মি জেনারেলদের কাছে, ব্রিটিশ প্রশাসনের কাছে, দেশের তথাকথিত স্বাধীন রাজা রাজপুত্রদের কাছে। কেন দেবেন এরা সাহায্য? ইংরেজরা চায় হিন্দু মুসলমান দ্বন্দ্ব আরো আরো বাড়ুক, হিন্দু মহাসভা সেই দ্বন্দ্ব বাড়াবে, হিন্দু বাহিনী হলে আরো ভালো, কেবল দ্বন্দ্ব নয় খুনো খুনি হবে। অন্যদিকে প্রিন্সলি স্টেট তখন গান্ধী বিরোধী। গান্ধীজি অবিলম্বে রাজা মহারাজাদেরকে তাদের ক্ষমতা দেশের আম জনতার হাতে তুলে দিতে বলেছেন, অনুরোধ করেছেন ওই প্রিন্সলি স্টেটের প্রিন্সদের, আপনারা দেশের মানুষের ওসি ট্রাস্টি হিসেবে কাজ করুন। প্রায় আঙুল তুলে বলেছেন ওই প্রিন্সলি স্টেটের আমলারা সাধারণ মানুষের স্বার্থ বিরোধী, স্বাধীনতার মূল ধারণার বিরোধী। ইতালি থেকে ঘুরে এসেই ডক্টর BS Moonje ইংরেজদের কাছে, প্রিন্সলি স্টেটের কাছে আবেদন করলেন, চাইলেন এক হিন্দু সেনাবাহিনী প্রশিক্ষণ কেন্দ্রের জন্য সাহায্য। কোথায় হবে? নাগপুরের নাসিকে। হ্যাঁ, শিবসেনা RSS এর কেন্দ্র, যে নাসিকের থেকে 15-16 কিলোমিটার দূরে সাভারকারের বাসস্থান, সাভারকার আড্ডা, যে বাড়িতে গান্ধী হত্যার আগে বেশ কয়েকবার গেছে, নাথুরাম গডসে, নারায়ণ আপ্তেরা হত্যার কিছুদিন আগেও গেছে। হ্যাঁ, সেই নাসিকে হিন্দু সেনা প্রশিক্ষণ কেন্দ্র হবে। ডক্টর মুঞ্জে বলেছিলেন, ইতালিতে মানুষজন বলে মুসোলিনি কিছুই ভোলে না, সব মনে রাখে। আমরাও যেন আমাদের প্রকৃত শত্রুদের না ভুলি। হিন্দু খতরে মে হ্যায়। কে টাকা দিল? British field marshal Philip Walhouse Chetwode. 17ই November 1935-এ doctor মুঞ্জেকে লিখছেন, "It gives me great pleasure to support your efforts in endeavoring to start a public school near Nagpur in the Central Provinces. I am quite certain that from an army point of view, we shall never get that constant supply of young men which is essential for the army unless more and more public schools are started in India, and I can only hope that the one in which you are personally interested will set an example that will be followed all over the country. I have pleasure in enclosing a donation for rupees 100." সেই পাবলিক স্কুল যেখানে মিলিটারি ট্রেনিং দেওয়া হবে, তাকে কেবল সমর্থন জানানোই নয়, ব্রিটিশ ফিল্ড মার্শাল 1935-এ 100 টাকাও দিচ্ছেন। এই ঘটনা 6 বছরের মাথায় আরেকজন দেশ থেকে ইংরেজদের কঠোর পাহারা এড়িয়ে চলে যাচ্ছেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে, এক সেনাবাহিনী তৈরি করতে। 1941-এ নেতাজির মহানিষ্ক্রমণ। এদিকে কেবল ফিল্ড মার্শাল, এরপর 250 টাকা এলো ভাইসরয় লিনথিনগোর কাছ থেকে। উজাড় করে টাকা দিলেন প্রিন্সলি স্টেটের রাজা আমলারা। 1937-এ জুন 12, 1937-এ 90 জন ছাত্র নিয়ে সেই হিন্দু সেনা প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধন করতে এলেন গোয়ালিয়রের রাজা, বম্বে প্রভিন্সের governor sir Roger Lumley. College প্রাঙ্গণের নাম হলো রামভূমি। ছাত্ররা সবাই রামডান্ডি, মানে রামের ডান্ডা হাতে। হ্যাঁ, সেই 1935-এ সেই প্রশিক্ষণ কেন্দ্র এখনো চলছে। যুক্ত আছেন রিটায়ার্ড সেনা অফিসাররা। প্রশিক্ষণ কেন্দ্রে মোটো, ঘোষিত উদ্দেশ্য কি?
ওম আগ্রত চতুর্বেদ পৃষ্ঠাৎ শস্ত্রম ধনু ইদম ব্রাহ্মীণ ইদম ক্ষত্রম শাপাদপি শরাদপি। যে চতুর্বেদ অধ্যয়ন করেছে, যার পিঠে ধনু বাণ আছে, সেই ব্রাহ্মণ বা ক্ষত্রিয় হয় সাপ দিয়ে না হলে শর দিয়ে শত্রুকে বধ করবে। একেবারে পরিষ্কার, তাই না? সেই প্রশিক্ষণ কেন্দ্র এখনো চলছে, কেবল চলছে না, এখন তা RSS এর হাতে। ডক্টর মুঞ্জের হাতে এই প্রশিক্ষণ কেন্দ্র চলছিল। উনি এক লটারিও চালু করেছিলেন, যেখান থেকে এই কেন্দ্রের জন্য টাকা আসতো। ফিরছি আলোচনা বিরতির পর। গান্ধী হত্যার পরে সাভারকার সমেত হিন্দু মহাসভার বহু নেতাকে গ্রেফতার করা হয়। ডক্টর মুঞ্জের এই কেন্দ্রেও পুলিশ আসে এবং কিছুদিনের মধ্যেই মার্চ মাসে তিনি মারা যান। এর কিছু বছর পরে RSS এই কেন্দ্র চালানোর দায় নেয়। তখন থেকে তারাই এর দায়িত্বে আছে। এই প্রশিক্ষণ কেন্দ্রের সঙ্গে জড়িত বেশ কয়েকজনকে মালেগাঁও বোমা বিস্ফোরণ মামলায় গ্রেফতার করা হয়। এখানে বসেই ওই বিস্ফোরণের পরিকল্পনা হয়েছিল, এমন কথা কয়েকজন অভিযুক্ত জানান। বিজেপি সরকার আসার পরে মালেগাঁও বোমা বিস্ফোরণের মামলা ঠান্ডা ঘরে ঢুকে গেছে। অভিযুক্তরা সবাই মুক্ত বা জামিনে। এই একটাই নয়, RSS দেশের বিভিন্ন প্রান্তে আরো কয়েকটা সেনা প্রশিক্ষণ কেন্দ্র চালায়। প্রকাশ্যেই সে সব চলে। ইউপির শেখরপুর জেলায় রজ্জু ভাইয়া সৈনিক বিদ্যা মন্দির কবছর আগেই 160 জন ছাত্র নিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, এগুলোই আগামী দিনের হিন্দু বাহিনীর উৎস। হিন্দু রাষ্ট্রের বাহিনী তৈরি হচ্ছে, প্রকাশ্যে হচ্ছে। দেশের কমিউনিস্ট পার্টি যারা সশস্ত্র বিপ্লবের কথা বলে, হলফ করে বলতে পারি তাদের সাধারণ সম্পাদক পিস্তলের সেফটি ক্যাচ খোলার সরল নিয়মটিও জানেন না। ওদিকে বিভিন্ন জায়গায় RSS এর সরাসরি, কোথাও সমমনোভাবাপন্ন সংগঠনের সাহায্যে গড়ে উঠছে এরকম সৈনিক স্কুল। প্রশিক্ষণ দিতে আসছেন রিটায়ার্ড সৈন্য অফিসারেরা। এবার দেশের সৈনিক স্কুলও চলে যাচ্ছে এই হিন্দুত্ববাদী সংগঠনের কাছে। হ্যাঁ, এখানেই বোঝানো হচ্ছে, বোঝানো হবে হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র, হিন্দু খতরে মে হ্যায়। এখান থেকেই তারা যাবে অগ্নিপথে, হয় সেনায় থেকে যাবে, না হলে বেরিয়ে আবার ফিরে আসবে এখানে।
তাদের লক্ষ্য কেবল বেতন, পেনশন নয়, তাদের লক্ষ্য হিন্দু রাষ্ট্র। তাদের মন্ত্র সাপাদপি শরাদপি, হয় সাপ দিয়ে না হলে শর দিয়ে শত্রুকে মারব। কোন শত্রু? কেন? যারা লুঙ্গি পরে, যাদের দেখেই চেনা যায়। অন্তত নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী তো চিনতেই পারেন, প্রয়োজনে তিনিই চিনিয়ে দেবেন। আজ এ পর্যন্তই।